Adobe Photoshop এর নতুন নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ zakir ahmad। আজকে শেখাবো হচ্ছে পেস্ট স্পেশাল। পেস্ট স্পেশালের কিছু কাজ আছে। এটা হচ্ছে এডিট মেনুতে। এডিট মেনুতে যাওয়ার পরে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা আছে পেস্ট। পেস্ট তো আমরা যথারীতি শিখেছি, যেটা মাইক্রোসফট ওয়ার্ডে কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল ভিতে পেস্ট, এটা তো যথারীতি হয়েছে। কিন্তু আজকে যেটা শেখাবো সেটা হচ্ছে পেস্ট স্পেশাল। এখানে কয়েকটা অপশন আছে, একটা হচ্ছে পেস্ট ইন প্লেস, এটা দেখাবো, তারপরে পেস্ট ইনটু, এবং আমরা শেখাবো হচ্ছে Paste Outside, এই তিনটা জিনিস। তো প্রথমে হচ্ছে পেস্ট ইন প্লেস, এটা আমরা একটু দেখতে চাই। তো প্রথমে আমরা যে কোনো একটা পেজ নিয়ে বা একটা ডকুমেন্টস নিয়ে, A4 সাইজের একটা ডকুমেন্টস নিয়েছি আমরা, নিয়ে আমরা একটা লেয়ার নিলাম, এখান থেকে নতুন একটা লেয়ার নিলাম। লেয়ার নিয়ে আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল বক্স নিলাম, একটা চতুর্ভুজ আকৃতির একটা বক্স এখানে ড্র করলাম। ড্র করার পরে আমরা এখানে একটা ফিল কালার দিব, অল্টার ব্যাক স্পেস দিয়ে ফিল কালার হয়। এরপরে হচ্ছে আমরা সিলেক্টটা বাতিল করব। এই যে একটা বক্স, বা আমরা একটা ছবি নিয়েও কাজটা দেখাতে পারি, যে কোনো একটা ছবি নিয়ে আমরা কাজটা কি করতে পারি, দেখাতে পারি। তো আমরা একটা ছবি ওপেন করব। এই ছবিটাকে আমরা ড্র্যাগ করে আমাদের ডকুমেন্টসে নিয়ে আসলাম জাস্ট কাজটা শেখার জন্য। তো এই যে ছবিটা, এই ছবিটাকে যদি আমরা কিবোর্ড থেকে Ctrl+Alt+T চাপি তাহলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে। দেখি সেটা কিবোর্ড থেকে Ctrl+Alt+T, already কিন্তু এখানে ডুপ্লিকেট হয়ে গিয়েছে। তো ডুপ্লিকেট যে হয়ে গিয়েছে আমরা কিন্তু বুঝতে পারতেছি না। এই যে এখানে লেয়ার 2 এটা দেওয়া আছে এবং এটা কিন্তু ডুপ্লিকেট হয়ে গেছে। এটা বুঝবো কিভাবে? আমরা যদি এটাকে একটু ড্রাগ করে সরিয়ে দেই তাহলে বুঝতে পারবো এই যে এটা কিন্তু অলরেডি ডুপ্লিকেট হয়ে গেছে, লেয়ার 2 কপি হয়ে গিয়েছে। আমরা জাস্ট কিবোর্ড থেকে শিফট ধরবো যাতে এটা সোজা থাকে। এই যে এই পর্যন্ত কিন্তু এটা চলে আসলো। তাহলে এটা আমরা শিখলাম যে Ctrl+Alt+T চেপে কোনো একটা লেয়ারকে ডুপ্লিকেট করা যায়। ওকে, আচ্ছা, এরপরে আমরা যখন ওটাকে সরাবো তখন আমরা কিবোর্ড থেকে কি চেপে ধরবো? শিফট। কি ধরবো? শিফট। তাহলে কি হবে, এই যে এটা কিন্তু সমান হয়েছে, এই যেটা এই ছবিটা যে বরাবর আছে এই ছবিটা কিন্তু সেম একই বরাবর আছে, এটা উপরে নিচে নেমে যায়নি। তোমাদের অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে একটা উপরে চলে যায়, এরকম হয়ে যায়, যে এরকম হয়ে যায়, এরকম হয়ে যায়, তখন এটা এই বরাবর কাটতে গেলে এখানে এসে আবার এটা কেটে যায়। তাহলে এটা হওয়া যাবে না, এটা হয় হচ্ছে শিফট না ধরলে এই জিনিসটা হয়। তাহলে আমরা কি কিবোর্ড থেকে কি ধরবো?
শিফট প্রেস করে তারপর আমরা এটাকে ডুপ্লিকেট করব। আচ্ছা, এরপর আমরা এটাকে যদি এই সেম ডিস্টেন্স অনুযায়ী, যে সেম যে দূরত্ব, এই দূরত্ব অনুযায়ী যদি আমরা এটাকে আরেকটা পাশে বসাতে চাই তাহলে কি কি চাপবো? Control shift alter T, control shift alter T, এই যে চাপতেছি অটোমেটিক কিন্তু এটা নির্দিষ্ট দূরত্বে ওটা কিন্তু গিয়ে সেট হয়ে যাচ্ছে। তাহলে এই যে মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা আর এই যে এখানকার গ্যাপটা সেম না?
জি স্যার।
সেম নাকি মানে কম বেশি আছে? সেম। এটা কত পার্সেন্ট সেম? 100% সেম, 99%ও না, 100% এটা সেম আছে। কিন্তু এই কাজটা যদি আমরা ড্রাগ করে করে সরাতাম তাহলে এই স্পেসগুলো কিন্তু এক একটা এক এক রকম থাকতো, কোনোটা 99% হতো, কোনোটা 98% হতো, আবার 90% হতো, একটা ফাঁকা কম একটা ফাঁকা বেশি। তাহলে আমরা এটা যেটা শিখলাম সেটা হচ্ছে কিবোর্ড থেকে control plus shift plus alter plus T ধরে আমরা কি করব, ছবিগুলোকে ডুপ্লিকেট করে নিব। আচ্ছা, এই ছিল একটা বিষয়। এরপরে হচ্ছে আমরা পেস্ট ইনটু এটার কাজটা একটু দেখতে চাই। ওপেনে যাব, আমরা যে কোনো একটা ছবি ওপেন করলাম, নেট থেকে একটা ছবি নিয়ে নেই, বা এই ছবিটাই, এই ছবিটা আমরা নিলাম। এখন এই ছবিটা, এই যে ছবিটা ব্যাকগ্রাউন্ডের যে ছবিটা, এই ছবিটা আমি এর ব্যাকগ্রাউন্ডের পিছনে বসায় দিতে চাই। যদি বসাতে চাই, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে যদি কোনো ছবি বসাতে চাই তাহলে আমরা পেস্ট ইনটু করব। কি করব? Paste into. Sound quality কেমন হচ্ছে জানি না, একটু দূরে মাইক্রোফোনটা। তো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যেই ছবিটাকে বসাবো সেই ছবিটাকে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্টের জন্য হচ্ছে control plus A, control plus কি এ চাপতে হবে। তারপর আমরা কপি, কপি শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস সি, কপি। এরপর আমরা ওই ডকুমেন্টসটাতে যাব। যাওয়ার পরে এই যে পিছনে যে কালারটা আছে এই কালারটাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য এখানে যেহেতু নির্দিষ্ট একটি কালার, আমরা জানি যে একটি কালার সিলেক্ট করার জন্য ম্যাজিক ওয়ান টুল ব্যবহার করতে হয়। কি টুল ব্যবহার করতে হয়? Magic wand tool. Magic wand টুলের কাজ হচ্ছে নির্দিষ্ট একটি কালারকে খুব সহজে সিলেক্ট করার জন্য হচ্ছে আমরা ম্যাজিক ওয়ান টুলটি ব্যবহার করি। তো ম্যাজিক ওয়ান টুলে ক্লিক করলাম, ক্লিক করে এখানে একটা ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এটা কিন্তু পুরোটা ধরে নাই। কেন? কারণ টলারেন্স কিন্তু 5% আছে। আমরা যেখানে ক্লিক দিয়েছি আর এখানকার কালার আর এখানকার কালারের পরিমাণ কিন্তু একরকম নয়।
আমাদের চোখে মনে হচ্ছে এই কালারটার এই কালারটা এক, কিন্তু কম্পিউটারের যে ব্রেন সে কি বলতেছে, সে বলতেছে এইখানকার কালার আর এখানকার কালার একরকম নয়। এই জন্য আমরা যেখানে ক্লিক দিয়েছি ওই কালারটার ওই সমপরিমাণে যে কালার আছে সেটা কিন্তু সে সিলেক্ট করেছে, কিন্তু এই যে ভিতরেগুলো কিন্তু সে সিলেক্ট করে নাই, কারণ কালার কম বেশি আছে। তাহলে এক্ষেত্রে আমরা টলারেন্স যদি একটু বাড়াই দিই, টলারেন্স মানে হচ্ছে ক্ষমতা, মানে সিলেক্ট করার ক্ষমতা, কতটুকু সে সহ্য করার ক্ষমতা, বা পাশাপাশি কতটুকু রং থাকলে সেটাকেও সে সিলেক্ট করবে, সেটা হচ্ছে এই যে টলারেন্স। তো টলারেন্স যদি আমরা একটু বাড়িয়ে দেই, 20 দিয়ে দেই, কই 20 করে দিলাম। এখন আমরা আবার যদি ক্লিক করি তাহলে কিন্তু মোটামুটি সিলেক্ট করে ফেলেছে। যদি 20 টলারেন্সও যদি আরেকটু সিলেক্ট কম করতো তাহলে আমরা আরেকটু বাড়াতাম। তাহলে এভাবে সিলেক্ট করার পরে আমরা চলে যাব এডিটে, তারপরে চলে যাব পেস্ট স্পেশালে, তারপরে চলে যাব পেস্ট ইনটুতে। পেস্ট ইনটু ক্লিক করব, দেখবো আমরা এই ছবিটা একদম ওর পিছনে চলে গেছে, অটোমেটিক চলে যাবে। এখন আমরা যদি জুমটা ছোট করি তাহলে কন্ট্রোল টি ধরলে এই যে পিছনে যেই ছবিটা আছে সেই ছবিটা কি হবে, সিলেক্ট হবে। এটাকে সিলেক্ট করে আমরা কোন জায়গাটা রাখতে চাই পিছনে সেটা কিন্তু আমরা রাখতে পারবো। যে কম্পিউটারটা রাখতে চাই বা আরেকটু যদি ছোটও করতে চাই, আমরা অল্টার শিফট ধরে আমরা কি করতে পারি, এটাকে একটু ছোট করে এটাকে আমরা প্লেস করব, নির্দিষ্ট জায়গাটাকে প্লেস করে দেবো। এই যে পাশে বসে একজন কম্পিউটার কাজ করতেছে, এই জায়গাটা রাখতে চাই, রেখে এন্টার। তো এই হচ্ছে পেস্ট ইনটুর কাজ। তাহলে পেস্ট ইনটুর কাজটা কি আমরা আরেকবার একটু দেখতে চাই। পেস্ট ইনটুর কাজ হচ্ছে আমরা যেই জায়গাটাকে সিলেক্ট করব, এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমরা যদি ওই ছবিটাকে এখানে পেস্ট ইনটু করে দেই তাহলে এর ভিতরে কিন্তু পেস্ট হবে। Edit, paste special, paste into, ছবি কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার আমরা কন্ট্রোল টি দেই, কন্ট্রোল টি দিয়ে ছোট করে দিই, ওই যে ওর ভিতরে কিন্তু ছবি ইয়ে হচ্ছে। হ্যাঁ, যে ওখানে একটা ছবি, এখানে একটা ছবি, যে কি ব্যাপার এমন কে? এভাবে করে আমরা কি করতে পারি, পেস্ট ইনটু মানে সিলেকশন এরিয়ার ভিতরে পেস্ট হয়। আচ্ছা, আর পেস্ট ইন আউটসাইড যেটা, সেটা তার বিপরীত। কিরকম, আমরা আবার একটু নতুন একটা ডকুমেন্টস নেই। নতুন ডকুমেন্টস তো এখানে নেওয়াই ছিল, আমরা এখানে কাজ করি। আমরা একটু আরেকটা ডকুমেন্টস নিয়ে নিলাম। আমরা ধরলাম এখানে একটা ছবি আছে, এইখানে একটা মুভ টুল দিয়ে কপি পেস্ট, এখানে একটা ছবি আছে, এই ছবিটা একটু বড় করে নিই। এখন আমরা এই ছবিটাকে সিলেক্ট করব, গোল করে সিলেক্ট করলাম। এখন যতটুকু আমরা সিলেক্ট করেছি তার বাহিরে ছবিটা পেস্ট হবে। এবার প্রথমটা হচ্ছে ভিতরে, এখন হবে বাহিরে। সেটার জন্য আমরা কি করব, প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে কপি করব, কন্ট্রোল সি। তারপর এইখানে এসে আমরা জাস্ট কি করব, এডিট স্পেশাল পেস্ট স্পেশালে গিয়ে পেস্ট আউটসাইডে ক্লিক দেব। এখন বড় করে দিই। আমরা যতটুকু সিলেক্ট করেছিলাম এই যে এই জায়গাটুক, ততটুকুর বাহিরে
কিন্তু এখন এটা পেস্ট হয়েছে। তো এই ছিল হচ্ছে আজকের ক্লাস। পেস্ট আমরা কি কি শিখলাম আরেকবার।
একটু রিভিশন দিই। পেস্ট আউটসাইড অর্থাৎ যতটুকু সিলেক্ট করব তার বাইরে পেস্ট হবে। পেস্ট ইনটু মানে যতটুকু সিলেক্ট করেছি তার ভিতরে পেস্ট হবে। এরপর আমরা শিখলাম হচ্ছে make duplicate copy in Photoshop, মানে ডুপ্লিকেট কপি কিভাবে করা যায়। Control plus shift plus alt plus T দিয়ে আমরা একই দূরত্বে আমরা ডুপ্লিকেট করতে পারি। তারপর হচ্ছে control plus alt plus T হচ্ছে এটা হচ্ছে ডুপ্লিকেট, একই লেয়ার, এটা কি কি হবে, ডুপ্লিকেট হবে। তো বুঝতে কি অসুবিধা আছে আজকের ক্লাসটা?
জি স্যার।
অসুবিধা আছে?
না স্যার।
নাই? তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। তোমরা অবশ্যই বেশি করে প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের আয়ত্ত হবে, তত বেশি মাথায় ঢুকবে এবং একটা কাজ একভাবে নয় বিভিন্নভাবে ট্রাই করবে, বিভিন্নভাবে ওটা করার চেষ্টা করবে, তাহলে হয়তো তোমরা এক্সপার্ট হয়ে গ্রাফিক্স ডিজাইনে তোমরা এক্সপার্ট হবে। তো আজকের মতো ক্লাস এ পর্যন্তই। আবার নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ zakir ahmad. সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV অনলাইনের সাথে থাকুন। ধন্যবাদ।